সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানিশ্বর বাজারে আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। তো আমার সামনে যে ছাগলগুলো দেখছেন এগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের দর্শক হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বানিশ্বর বাজারটি অবস্থিত রাজশাহী জেলায়। আপনারা কেউ আসতে চাইলে সরাসরি রাজশাহী জেলার টিকিট না কেটে বানিশ্বর বাজারে টিকিট কাটবেন, কারণ বানিশ্বর বাজার থেকে রাজশাহী জেলা সদর আবার 25 কিলোমিটার দূরে হয়। তো যাই হোক দর্শক, চলুন আমরা কথা বলি ছাগলের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার নামটা একটু বলা যাবে?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল, তাই না? আচ্ছা, এটা কি জাতের মধ্যে আসবে বলা যাবে ভাই?
এটা শিরোহী ভাই।
শিরোহী আসবে, তাই না? ক্রস আসবে?
হ্যাঁ,
ক্রস আসবে। খাসি না পাঠি এটা ভাই?
পাঠা বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা। দর্শক, এটা হচ্ছে একটা শিরোহী ক্রসের পাঠির বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 2 মাস।
2 মাস বয়স হয়েছে, তাই না? দর্শক, 2 মাস বয়সী শিরোহী ক্রসের একটি পাঠির বাচ্চা এটা। এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটার দাম চাচ্ছি আমি 12,500।
12,500 টাকা চাওয়া দাম, 12,500 টাকা।
চাওয়া দাম।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি একটু কম আছে ভাই।
বেচা বিক্রি কম আছে, তাই না? দাম হয়েছে কি বাজারে?
হ্যাঁ, দাম হয়েছে 8.5-9 দাম বলেছে।
কেমন হয়েছে ভাই? 8.5-9 দাম বলছে, তাই না? ওই পাশেরটা ভাই? ওই পাশের ওইটা পাঠার বাচ্চা, ও, তোতার ক্রস আসবে।
এটা পাঠা বাচ্চা। জি, এটা তোতা পাঠা বাচ্চা। এই তোতা পর।
দর্শক, এটা হচ্ছে তোতার ক্রস আসবে, পাঠার বাচ্চা। এটা একটা। বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা বয়স 2.5 মাস।
2.5 মাস বয়স হয়েছে। ঘর ভালোই লম্বা আছে, 2.5 মাস বয়সে ভালো হয়েছে। এটার দাম কেমন কি বলতেছে ভাই আজকে?
এটা দাম বলছে 14,000 টাকা দাম বলেছে ভাই।
14,000 টাকা দাম বলছে অলরেডি। আপনি কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছেন আর কি?
15, 15.5 হলে ছাড়িয়ে দেবো।
15,000, 15,500 হলে ছেড়ে দিবেন, তাই না? আচ্ছা ঠিক আছে। ওইটা
এটা পাঠা, এটা শিরোহী।
শিরোহী ক্রসের পাঠা।
জি, মেয়ে বাচ্চা।
ভাই, এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স 5 মাস।
5 মাস বয়স হয়েছে, তাই না? এটার দাম কেমন কি বলতেছে আজকে ভাই?
এটার দাম ওই 13.5, 14,
13,500, 14,000 টাকা, তাই না? আপনি কেমন করে হলে বিক্রি করবেন?
15 হলে বিক্রি করবো ভাই।
15,000 হলে ছেড়ে দিবেন।
এই দুইটা কোনটা কি?
এটা হরিয়ানার, এটা শিরোহী।
এপাশে এটা হরিয়ানা ক্রস আসবে তো, তাই না? অনেকটুকুই ক্রস আসবে, ম্যাক্সিমামই ক্রস আছে। তো এটা কি পাঠি না খাসি ভাই?
এটা পাটি ভাই।
পাঠি। পাঠি। আপনার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 8 মাস, পাঁঠা দেওয়া আছে ভাই।
8 মাস বয়স।
পাঁঠা দেওয়া আছে।
গাব দেওয়া আছে, কিন্তু শিওর গাব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁঠা দেওয়া আছে। হ্যাঁ শিওর ভাই।
শিওর গাব হবে? কতদিন আগে গাব দেওয়া আছে ভাই এটা?
এটা মাসখানেক হচ্ছে আর কি।
1 মাস। 1 মাস গাবে শিওর দেওয়া যাবে?
হরিয়ানায় পাঁঠা দেওয়া আছে।
আচ্ছা, যদিও দর্শক এটা হচ্ছে 1 মাস আগে গাব দেওয়া আছে, 1 মাসের গাব উনি শিওর বলতেছেন, যদিও জানি না কতটুকু কি হতে পারে। তো যাই হোক, এটার দাম কেমন কি ভাই?
এটা 11,000 টাকা দাম বলেছে ভাই,
11,000 টাকা দাম বলছে। আপনি কত কি হলে বিক্রি করতে চাচ্ছেন?
12 হলে বিক্রি করবো।
12,000 হলে বিক্রি করবেন। আর এটা?
এটা শিরোহী,
এটা শিরোহী কি খাসি না পাঠি?
এটাও পাঠি।
এটাও পাঠি। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস।
4 মাস বয়স হয়েছে। এটার দাম কেমন আসবে ভাই?
এটা আমি 11,000 দাম চাচ্ছি।
11,000 টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম 11,000। অসুস্থ নাকি?
অসুস্থ নাই, গোলা টান লাগছে ভাই।
ও আচ্ছা, গলায় টান লাগছে সেজন্য ওরকম করছে না, তাই না? হ্যাঁ। এটা আপনার বেচা বিক্রির দাম কেমন কি বলেন তো?
এটা বেচা বিক্রি ভাই, এটা 7.5 দাম বলেছে।
7,500 টাকা দাম হয়েছে। আপনি কেমন কি হলে বেচবেন?
8 হলে বিক্রি করবো, চিন্তা ভাবনা।
8 হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা, তাই না? এই কয়টাই আপনার কাছে আপাতত ছাগল?
এই কটাই আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদেরকে ভাই।
01751362725, 01751362725।
আরেকবার বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি যে কোনো ছাগল চালিয়ে দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ। দর্শক, যদি আপনাদের কাছে কোনো ছাগল প্রয়োজন হয় আপনাদের ইনার থেকে নিতে পারেন। ইনাদের কাছে আর কি অল টাইমই কালেকশন থাকে। তো দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।